আপনি কি কখনো ভেবে দেখেছেন আজ আপনি যেটা করছেন, ফোনে কথা বলা, গুগল ম্যাপে রাস্তা খোঁজা, সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেখা, এর পেছনে আসলে কাজ করছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই? আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে এআই আমাদের জীবনে এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে এবং এর ভবিষ্যৎ কতটা আশাজনক আবার চিন্তার বটে। প্রথমেই জানা যাক এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা আসলে কি। এআই এমন একটি প্রযুক্তি যা মানুষের যেমন চিন্তা করে, সিদ্ধান্ত নেয় বা শেখে, সেগুলোকে অনুকরণ করার চেষ্টা করে। এটি কম্পিউটার বা মেশিনকে বুদ্ধিমত্তার মতো আচরণ করতে শেখায়। আপনি যখন ফোনে বলেন হে গুগল বা সিরি কল মম, তখন এটি আসলে এআই প্রযুক্তির কাজ। আর যখন ফেসবুক বা ইউটিউবে আপনাকে আপনার পছন্দ অনুযায়ী ভিডিও সাজেস্ট করে, সেটাও এআই। আপনি হয়তো ভাবছেন ঠিক কোন কোন ক্ষেত্রে এআই ব্যবহার হচ্ছে। চলুন দেখি। স্মার্টফোনে এআই, আপনি ফটো তুলছেন, এআই বুঝে নিচ্ছে ছবিতে কে আছে। ফেস আনলক, ভয়েস কমান্ড সবই এআই। সোশ্যাল মিডিয়া, আপনি যা দেখেন বা যেটা বেশি সময় দেখেন সেই তথ্য বিশ্লেষণ করে এআই ঠিক করে দেয় আপনার টাইমলাইনে কি আসবে। গুগল ম্যাপ ও রাইড শেয়ারিং অ্যাপ, কোথায় জ্যাম, কোন রাস্তায় গেলে সময় বাঁচবে, এসব ভবিষ্যদ্বাণী করে এআই। অনলাইন শপিং ও বিজ্ঞাপন, আপনি একটা জুতা খুঁজছেন, কয়েক মিনিট পরেই সেটা ফেসবুকে বিজ্ঞাপন হিসেবে চলে আসে। এটি কি কাকতালীয়? না, এটা এআই। চ্যাটবট ও virtual assistant, customer servicing, banking, শিক্ষা, সব জায়গায় চ্যাটজিপিটি বা অন্য এআই বট আমাদের প্রশ্নের উত্তর দিচ্ছে। স্বাস্থ্য, শিক্ষা ও ব্যবসা এআই কাজেও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এআই শুধু সাধারণ জীবনই নয়, বড় বড় খাতেও দারুণ প্রভাব ফেলছে। যেমন স্বাস্থ্য খাত, এখন অনেক হাসপাতালে এআই ব্যবহার করে ক্যান্সার শনাক্ত করা হচ্ছে বা রোগের ঝুঁকি আগে থেকে বলা যাচ্ছে। শিক্ষা, শিক্ষার্থীদের দুর্বলতা কোথায় তা বুঝে এআই সাজিয়ে দিচ্ছে তাদের পড়ার কন্টেন্ট। ব্যবসা ও চাকরি, বিভিন্ন কোম্পানি এখন নিয়োগের আগে এআই দিয়ে প্রাথমিক স্ক্যানিং করে। আবার অনেক কাজ অটোমেশনও হয়ে যাচ্ছে, যেখানে মানুষের দরকার পড়ছে না। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন, তাহলে কি এআই আমাদের চাকরি কেড়ে নেবে? এআই যেমন আমাদের কাজ সহজ করে দিচ্ছে, তেমনি কিছু বড় চ্যালেঞ্জও নিয়ে আসছে। সুবিধা কিছু, কাজ দ্রুত হয়, তথ্য বিশ্লেষণ সহজ, ব্যক্তিগত অভিজ্ঞতা। কিছু সমস্যাসমূহ, গোপনীয়তা বা প্রাইভেসি হুমকির মুখে, চাকরি হারানোর আশঙ্কা, ভুল সিদ্ধান্তের ঝুঁকি যদি এআই ঠিকমতো না শেখে। তাই এআই ব্যবহারে সচেতনতা দরকার। এটা যেমন মানুষের বিকল্প না হয়ে মানুষের সহায়ক। শেষ কথা হলো, কৃত্রিম বুদ্ধিমত্তা এখন আর কোনো ভবিষ্যতের পরিকল্পনা নয়, এটা আমাদের বর্তমান। আমরা চাই বা না চাই, এটি আমার চারপাশে প্রতিদিন আমাদের জীবনের অংশ হয়ে উঠেছে। আপনি কি এআই কে সুযোগ হিসেবে দেখেন না হুমকি হিসেবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন আরও ভিডিও পেতে। ধন্যবাদ, দেখা হবে পরের পর্বে।